আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বশেষ বিদেশি মুদ্রার রেট। যারা প্রবাস থেকে টাকা পাঠান বা বাংলাদেশে রেমিটেন্স নিয়ে কাজ করেন, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা নব্বই পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা চুয়াত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা উনিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা ছিয়াশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা পঁয়ষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা বাহাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা ছয় পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা আঠেরো পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েটি এক দিনার তিনশো নিরানব্বই টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বাহান্ন টাকা শূন্য এক পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য ছয় পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই চার টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট ছয় নয় ছয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ মুদ্রা রেট। প্রতিদিনের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।